আসলে এখানে কি হচ্ছে ভাইয়া?
আহ, আমরা কুয়াকাটাতে five star hotel and resort করছি ম্যানগ্রোভ নামে, আহ, যেটা সাবকবলা রেজিস্ট্রেশনের মাধ্যমে আমরা হোটেলের শেয়ার মালিকানা অফার করছি। মাত্র তিন লাখ টাকা থেকে শুরু আমাদের হোটেলের শেয়ার মালিকানা, তিন লাখ টাকা থেকে তিরিশ লাখ টাকা পর্যন্ত আমাদের চারটা প্যাকেজ রয়েছে।
তো এই যে ইনভেস্ট করলে কি কি বেনিফিট পাবো আমরা?
আহ, আমরা একটা শেয়ারের কথা বলছি যে তিন লাখ টাকা যে- যেটা একটা শেয়ার, সেখানে যদি আপনি তিন লাখ টাকা দিয়ে একটা শেয়ার এখানে নেন, সেক্ষেত্রে আমরা তিন লাখ টাকার এগেনস্টে সাব কবলা করে দিচ্ছি কুয়াকাটা ভূমি অফিস থেকে। সেখানে ল্যান্ড এবং বিল্ড এরিয়া দুই জায়গা থেকে একটা অংশ থাকছে। আহ, এছাড়া প্রতি বছর ফ্রিতে সাত দিন থাকার সুযোগ আছে ডিলাক্স রুমে। আর যদি না থাকেন সেক্ষেত্রে ম্যাক্সিমাম পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত প্রফিট আসবে পার শেয়ার এগেনস্টে।
ওকে, তো আমরা যে ডিলাক্সে থাকার সুযোগটা পাচ্ছি, এটা কি ম্যানগ্রোভেই থাকবো?
হ্যাঁ, ম্যানগ্রোভে।
আচ্ছা, সো এটা তো অলমোস্ট রেডি, তাই না?
রেডি বলতে আমরা চেষ্টা করব এই বছরের শেষের দিকে হ্যান্ড ওভার করতে।
আচ্ছা আচ্ছা,
আহ, এই বছরের শেষের দিকে যেন আপনারা যারা ইনভেস্টর আছে, যারা এখানকার হোটেলে ওন করছেন, শেয়ার ওন করছেন, তারা যেন এই বছর থাকতে পারেন, সেই লক্ষ্যেই আমরা কাজ করে যাচ্ছি।
ওকে। সো আমরা একটু দেখবো যে আপনাদের কোনো ব্রোশিয়ার আছে কিনা, যেটা আমরা দেখিয়ে দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ, আমাদের শেয়ার আছে। এটা হচ্ছে আমাদের প্রজেক্ট।
এটা হলো ম্যানগ্রোভের প্রজেক্ট।
এটা টোটাল পঁচাশি কাঠা জমির উপর করা হচ্ছে, আর আমাদের বিল্ড এরিয়া হচ্ছে twenty two lakh square feet.
ও মাই গড, সে তো বিশাল বড় তাহলে, টু লাখ স্কোয়ার ফিট, অনেক বড়।
হ্যাঁ হ্যাঁ,
তো এখানে কি কি থাকছে?
আহ, এখানে থাকছে হচ্ছে আহ, আমাদের এখানে চারটা ভিলা থাকছে, আমি দেখাই দিচ্ছি। এখানে স্পা থাকছে, ফিটনেস সেন্টার থাকছে, থ্রি ডি সিনেমা হল থাকছে, প্লে জোন থাকছে, তারপরে সুইমিং পুল থাকছে, জ্যাকুজি থাকছে।
পা থাকছে আর চারটা ভিলা থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
সো এই যে ম্যানগ্রোভটা ক্রিয়েশনে কারা আছে? বাংলাদেশি কোনো কোম্পানি আর বাইরে?
আহ, আমাদের বাংলাদেশে আহ, এবং আহ, ঢাকাতেই থাকছেন আমাদের চেয়ারম্যান স্যাররা, আমাদের চেয়ারম্যান, এমডি, সিইও এবং ডাইরেক্টর স্যাররা যারা আছেন তারা।
ওকে, আমরা চেয়ারম্যান স্যারের নামটা একটু শুনি। উনি মঞ্জুরুল হোসেন।
ইঞ্জিনিয়ার মঞ্জুরুল হোসেন হাসান
আর এখানে মনে হচ্ছে উনি ফরেনার, আমি কি ভুল করছি কিনা?
না, উনি আহ, একজন আহ, উনি আমাদের কোম্পানির সিইও ডাইরেক্টর হিসেবে আছেন, মাস রাফিউর রহমান স্যার, উনি আহ, বাংলাদেশেই।
আচ্ছা, বাংলাদেশি। সো আমাদের বাংলাদেশেই কিন্তু একটা কোম্পানি। আসলে জিজ্ঞাসা করার কারণ হলো অনেকে কিন্তু ইনভেস্ট করতে ভয় পায় যে চায়না কোম্পানি আছে বা বাইরে থেকে কিন্তু অনেক কোম্পানি আসে যারা ইনভেস্ট নিয়ে নিয়ে কিন্তু আর থাকে না।
হ্যাঁ হ্যাঁ,
তো এরকম কিন্তু কোনো ভয় নেই, এটা কিন্তু আমাদের বাংলাদেশীয় সিইও বা ম্যানেজিং ডিরেক্টর সবাই কিন্তু আমাদের দেশীয়, এবং এটা কিন্তু টু লাখ স্কোয়ার ফিটের চারটা ভিলা বিশিষ্ট একটা হিউজ বড় রিসর্ট তৈরি হচ্ছে, যেখানে আপনি মাত্র তিন লাখ টাকা থেকে কত পর্যন্ত,
তিন লাখ টাকা থেকে শুরু করে ত্রিশ লাখ টাকা পর্যন্ত আমাদের চারটা প্যাকেজ আছে।
ত্রিশ লাখ টাকা পর্যন্ত আপনারা কিন্তু চাইলে এখানে ইনভেস্ট করতে পারছেন, এবং এখান থেকে কিন্তু সুন্দর একটা রেমুনারেশনও প্রতি মাসেই পেয়ে যাবেন। Thank you so much ভাইয়া।
G জি, thank you.